Hello everyone, welcome back to my channel. আপনারা তো সবাই কম বেশি জানেনই জাপানের বিস্ময় মাউন্ট ফুজির ব্যাপারে। এই পাহাড়টা যেমন দেখতে সুন্দর তেমন ভয়ঙ্কর। বছরের বেশিরভাগ সময়টাতেই বরফের সাদা চাদরে ঢেকে থাকে এই মাউন্ট ফুজি। তবে আগের বছর এই মাউন্ট ফুজিতে বরফ পড়তে দেরি হওয়ায় জাপানিজদের মনে একটা ভয় ছিল। জাপানেরই বেশ কয়েকটি নিউজ চ্যানেল এটা কভার করেছিল যে হয়তো বা মাউন্ট ফুজি ব্লাস্ট হতে পারে। এই ভয়টা কিন্তু জাপানে থাকা প্রত্যেকটা মানুষের মধ্যেই কাজ করে, কারণ যখন তখন এই মাউন্ট ফুজি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। ছোটবেলায় সেই ভূগোল বইয়ের পাতায় দেখা মাউন্ট ফুজিকে এত সামনে থেকে দেখতে পাওয়ার অনুভূতিটা একেবারে আলাদা। সৌভাগ্যবশত বেশ অনেকবারই আমি মাউন্ট ফুজির দর্শন সামনে থেকে করেছি, তবে যতবারই দেখি ততবারই নতুন রূপে দেখি। Thanks for watching, bye bye.